আগামীকাল থেকে শুরু হচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফি। প্রথম ম্যাচেই নেই রোহিত গিল। কারা হবেন তাদের বিকল্প? কোন চারজন পেসারকে খেলানো হবে? কেমন হবে ভারতের প্লেয়িং ইলেভেন? সেই নিয়েই এই ভিডিও। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। বর্ডার গাভাস্কার ট্রফির লড়াই, যেটা সম্মানের, যেটা ঐতিহ্যের, যেটা চোখে চোখ রেখে লড়াই। আগামীকাল পার্থের মাঠে ভারতীয় দল প্রথম টেস্ট খেলতে নামছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, যার প্রথম সেশন শুরু হবে সাড়ে সাতটা থেকে, দ্বিতীয় সেশন শুরু হবে সাড়ে দশটা থেকে এবং তৃতীয় সেশন শুরু হবে বারোটা পঞ্চাশ থেকে, যা শেষ হবে দুটো পঞ্চাশে। আরও একবার পার্থের গ্রিন টপে ভারতীয়দের পরীক্ষা নিতে চলেছে অসি বাহিনী। গ্রিন টপে ভারতের টপ অর্ডার কেমন পারফরমেন্স করে সেটাই সকলের নজর থাকবে। শুভমান গিলের চোট, রোহিত দলের বাইরে, এমন অবস্থায় প্রথম একাদশ বেছে নেওয়া বেশ কঠিন গৌতম গম্ভীরের কাছে। রিজার্ভ দল থেকে হয়তো কাউকে নিতে হবে মূল দলে। কেমন হতে পারে ভারতের প্রথম একাদশ? যে একাদশ সিলেক্ট করার আগে ভাবতে হয়েছে প্র্যাকটিস ম্যাচে কখনো চোট পেয়েছে বিরাট কোহলি, কখনো চোট পেয়েছে কে এল রাহুল। সত্যি এই কঠিন কাজটা করে দেখাতে হবে কোচ গৌতম গম্ভীর, ক্যাপ্টেন জসপ্রীত বুমরাকে। চলুন আমাদের বিচারে প্রথম একাদশ যেমন হতে পারে। অবশ্যই যশস্বী জয়সওয়াল ওপেনার হিসাবে থাকছেন, তার জায়গা পাকা। রোহিত শর্মা না থাকায় তিনিই দলের প্রধান ওপেনার এবং বাঁহাতি যশস্বীর ওপর ভরসা থাকবে ভারতীয় দলের। দ্বিতীয় কে এল রাহুল, রোহিত না থাকায় অনেকেই মনে করেছিলেন অভিমন্যু ঈশ্বরনের অভিষেক হবে, কিন্তু আমাদের মনে হচ্ছে প্রথম ম্যাচে টিম ম্যানেজমেন্ট ভরসা রাখবে কে এল রাহুলের ওপর। তৃতীয় শুভমান গিলের আঙুলে চোট রয়েছে, যদিও দল কিন্তু মনে করছেন গিল খেলতে পারেন, কিন্তু আমাদের বিচারে গিল কিন্তু প্রথম টেস্ট ম্যাচ মিস করতে চলেছেন এবং তার জায়গায় দলে আসতে চলেছেন দেবদত্ত পাডিক্কেল। তারপর যিনি রয়েছেন তিনি বিরাট কোহলি। অস্ট্রেলিয়া সফরে তার ব্যাট থেকে রান চাইছেন সমর্থকেরা। এর আগে অস্ট্রেলিয়ার মাটিতে বেশ কিছু বড় ইনিংস খেলেছেন তিনি, এবারেও শত রানের অপেক্ষায় সকলে। তবে বিরাটের সাম্প্রতিক ফর্ম চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কোনো ম্যাচেই তিনি বড় রান পাননি। নেক্সট ঋষভ পান্ত, প্রস্তুতি ম্যাচে তাকে আগ্রাসী ব্যাটিং করতে দেখা গিয়েছে, সেই সঙ্গে ভারতীয় পেসারেরা বুঝিয়েছেন পান্তের শর্ট বলের সমস্যা, কিন্তু পান্তই কিন্তু এই ব্যাটিং লাইন আপের অন্যতম বড় ভরসা। নেক্সট ধ্রুব জুরেল, উইকেট রক্ষক হিসাবে পান্ত থাকলেও খেলবেন ধ্রুব জুরেল, কারণ তিনি প্র্যাকটিস ম্যাচে যেভাবে ব্যাটিং করেছেন তা ভরসা জুগিয়েছে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টকে। নেক্সট অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডি, অস্ট্রেলিয়ার মাটিতে পেসার অলরাউন্ডার খুবই জরুরি। সম্ভবত পার্থের মাটিতে অভিষেক হতে চলেছে এই তরুণ নীতিশ কুমার রেড্ডি, তার উপর ভরসা রাখছে ইন্ডিয়া ম্যানেজমেন্ট। এবং রবিচন্দ্রন অশ্বিন, একজন স্পিনার খেলাতে পারে ভারত এবং সেই জায়গা নিতে পারেন Ashwin. No Ravindra Jadeja, no Washington Sundar, Ashwin খেলছেন সম্ভবত পার্থ টেস্টে। নেক্সট বাংলার আকাশদীপ, তিনি নিয়মিত উইকেট পাচ্ছেন এবং ফর্মেও রয়েছেন, ব্যাটের হাতটাও ভালো, তাই তিনি খেলতে পারেন। নেক্সট ক্যাপ্টেন জসপ্রীত বুমরা, তিনিই প্রথম টেস্টের অধিনায়ক, তিনিই টস করবেন এবং তার ওপর ভরসা ভারতীয় টিম ম্যানেজমেন্টের। নেক্সট মোহাম্মদ সিরাজ, আন্তর্জাতিক কেরিয়ারের শুরুটা হয়েছিল কিন্তু অস্ট্রেলিয়ায়, সাম্প্রতিক ফর্ম খারাপ হলেও বুমরা সিরাজের জুটির দিকে তাকিয়ে কিন্তু ভারতীয় টিম ম্যানেজমেন্ট। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ভারতের প্রথম টেস্টের প্লেয়িং ইলেভেনটা। যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল ওপেনিংয়ে, দেন দেবদত্ত পাডিক্কল, বিরাট কোহলি, ঋষভ পন্থ, ধ্রুব জুরেল, নীতিশ কুমার রেড্ডি, রবিচন্দ্রন অশ্বিন, বাংলার আকাশদীপ নাথ, মোহাম্মদ সিরাজ এবং ক্যাপ্টেন জসপ্রীত বুমরা। হয়তো অনেক অনভিজ্ঞ প্লেয়ার আছে, ভারতের প্রথম সারির প্লেয়াররা অনেকেই হয়তো নেই, এক্সপিরিয়েন্স চেতেশ্বর পূজারাকেও হয়তো মিস করতে পারে ভারতীয় দল। ক্যাপ্টেন রোহিত শর্মার অভাব তো টের পাবেই ভারতীয় টিম, কিন্তু এই তরুণ ভারতীয় দলও কিন্তু লড়াই করতে পারে এবং আমার দৃঢ় বিশ্বাস এই টিম কিন্তু যথেষ্ট বেগ দেবে অস্ট্রেলিয়াকে। অস্ট্রেলিয়ার প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে দেখুন, নতুন ওপেনার ন্যাথান ম্যাকসুইনি এবং উসমান খাওয়াজা ওপেনিংয়ে আসবেন, then Labuschagne, Steve Smith, Travis Head, Mitchell Marsh, Alex Carey, Mitchell Starc, Pat Cummins, Josh Hazlewood এবং ন্যাথান লায়ন্স। অবশ্যই ভারতের যা টিম তার তুলনায় যথেষ্ট শক্তিশালী এবং ব্যালেন্স দেখাচ্ছে অস্ট্রেলিয়ার এই টিমকে, এবং ভারতের টিম অনেকটাই তারুণ্য নির্ভর, অনেক নতুন প্লেয়ার কিন্তু আসতে চলেছে এই এলিট ভার্সেস এলিট লড়াইয়ে। তবু আমার দৃঢ় বিশ্বাস, যেহেতু এই বিজিটি সব থেকে ইম্পর্টেন্ট ভারতের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার জন্য, তাই এই তরুণ ভারতীয় দল কিন্তু আরেকবার নিজেদেরকে প্রমাণ করবে অস্ট্রেলিয়ার মাটিতে টানা তিনবার সিরিজ জিতে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকুন।